কত বড় হোটেল দেখ, আমরা থাকবো।
এইটা
খিদে পাচ্ছে? আমাকেও খিদে পাচ্ছে। এই চল বাইরে থেকে ঘুগনি মুড়ি খেয়ে আসি।
ওই কি ঘুগনি মুড়ি খেয়ে আসবি?
আরে কি হলো?
অনেক টাকা এনেছি babar taka, কুড়ি হাজার টাকা চুরি করে এনেছি তো।
হ্যাঁ, ঘুগনি মুড়ি খাওয়ার জন্য।
আরে
মেনু আছে।
হ্যাঁ,
কুড়ি হাজারে কুলোবে না তোরা যদি এই সব মেনুতে খাবার খাস। হয়েছে হয়েছে হয়েছে। এই তুই তুই
গাড়িগুলো না আমি চাপবো।
এই আমিও চাপবো, আমি লাল গাড়িটাই চাপবো, আমি লাল
দাঁড়িয়ে পড়লি কেন? চল।
হ্যাঁ আমিও চাপবো এটাই।
গাড়িটাই
আরে এটা তোদের জন্য নয়, এটা বাচ্চাদের জন্য। হাতি তোরা চল।
টেলি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা গো মা, কি ছোট ছোট ড্রেস পরে সব এখানে স্নান করছে। হরে কৃষ্ণ, আমি কিছু দেখিনি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাবো। Boom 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 boom.
হরে Krishna. এই বাবু, তোরা কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বাবা, ওই একটু খেলতে যাচ্ছি গাড়ি নিয়ে।
এই খেলতে খেলতে যেতে হবে না।
হ্যাঁ, খেলতে খেলতে যেতে হবে না?
হরে কৃষ্ণ
তার মানে নিশ্চয়ই বাবা আমাদের ঘুরতে নিয়ে যাবে, খেলতে যাব না
হরে কৃষ্ণ। মা গো মা, আমি তোদেরকে ঘুরতে যাবার কথা বলিনি।
তাহলে?
দেখ, মানব জীবন একবার পেয়েছিস, কৃষ্ণ নাম কর, ভগবানের নাম কর। শোন, পাশের পাড়ায় অষ্টম প্রহরের গান হচ্ছে, যা ওখানে গিয়ে ভগবানের নাম কর, কৃষ্ণ নাম কর।
না বাবা, আমরা যাবো না অষ্টম পরে, আমরা যাবো না, আমরা খেলবো।
এই তোরা দাঁড়া, হরে কৃষ্ণ, আমি এক্ষুনি আসছি।
তোর বাবা দেখ কি সব করছে।
তোকে তো বলেছিলাম চল পিছনে গেট দিয়ে পালিয়ে যাবো। না, সামনের গেট দিয়ে চল, সামনের গেট দিয়ে চল।
আরে ভালো লাগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কি করবো?
হরে কৃষ্ণ। কি বলছিস শোন, পাশের পাড়ায় অষ্টম প্রহরে গান হচ্ছে, এগুলো নিয়ে যা আর অষ্টম প্রহরে গান করবি। শোন, যতক্ষণ না গান শেষ হয় আসবি না কিন্তু। জানিস তো তোদের বাপ খুব রাগী, করি হরে কৃষ্ণ নাম, কিন্তু রেগে গেলে ভুলিয়ে দেবো তোদের নাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, এই পাবনা ঢেমনা সাপ। হরে কৃষ্ণ।
বাচ্চা দুটোকে পুরো পাড়ায় খুঁজলাম, কোথাও পাইনি। ওই দুটো বাচ্চার টাকা চুরি করে নিয়ে পালিয়ে যাবা, একবার ধরতে পারি। হরে কৃষ্ণ, ওদের পিঠে আমি খোল আর খঞ্জনি বাজিয়ে ছাড়বো।
এই বন্ধু, আরে কি বড় বড় বিল্ডিং রে,
হ্যাঁ হ্যাঁ রে, নারকেল গাছের থেকেও বড় বড় বিল্ডিং।
কিন্তু আমাদের তো গ্রামে এত বড় বিল্ডিং নেই।
হুম, আমরা তো মাটির ঘরে বাস করি।
এই এই আমরা যে ঘরটাতে থাকবো ওটাও এই বড় বড় বিল্ডিং হবে।
হ্যাঁ বড় হবে, এই ছাদ আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চল চল চল
বন্ধু
চল চল।
হ্যাঁ এ জোর ঢেউ খাবো।
কি শান করবো দীঘাতে।
হ্যাঁ এই তো, এই দেখ কত বড় হোটেল দেখ, আমরা থাকবো।
হ্যাঁ এইটা, আরে রাজপ্রাসাদের মতো রে।
হ্যাঁ পুরো রাজার মতো থাকবো। চল চল।
আরাম মাইরি, কি গরম। বন্ধুরে, বাবার হাত থেকে রক্ষা পেয়েছি। বাড়িতে থাকলে সবসময় ওই হরে কৃষ্ণ আর খরতাল, হরে কৃষ্ণ খরতাল বাজা, ও শান্তিতে আছি ভাই।
দেখ দেখ এসি চলছে, এসি। কি ঠান্ডা,
আরে
এই বন্ধু, আরে অনেকক্ষণ তো ট্রেনে এসেছি, খুব না খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে? আমাকেও খিদে পাচ্ছে। এই চল বাইরে থেকে ঘুগনি মুড়ি খেয়ে আসি।
ওই তুই ঘুরে ঘুরে খেয়ে আসবি?
আরে ঠিকই হলো।
অনেক টাকা এনেছি বাবার টাকা, কুড়ি হাজার টাকা চুরি করে এনেছি তো।
হ্যাঁ, ঘুগনি মুড়ি খাওয়ার জন্য।
এই তো মেনু আছে,
আরে কুড়ি হাজারে কুলোবে না তোরা যদি এই সব মেনুতে খাবার খাস।
হ্যাঁ
সব হবে, সব হবে, টাকা আমাদের অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
আরে রুম ভাড়াই তো দশ হাজার টাকা, কি করে হবে?
আরে তুই জানিস না, আমরা না বাবার ক্রেডিট কার্ড চুরি করে এনেছি।
হ্যালো, হ্যাঁ ওই তো একশো পাঁচ নম্বর রুম।
হ্যাঁ
হ্যাঁ ওই তো চিকেন কষা, চিংড়া চিংড়া,
এই ভাই আমার জন্য পমফ্রেট মাছ।
পমফ্রেট মাছ, হ্যাঁ পমফ্রেট মাছ, হ্যাঁ কড়া করে,
হ্যাঁ হ্যাঁ, কড়া করে ভাজতে, কড়া করে।
আমার এক প্লেট বিরিয়ানি।
ঠিক আছে। আর বিরিয়ানি এক প্লেট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে যাও, খুব খিদে পাচ্ছে।
ভাই তাড়াতাড়ি দিয়ে যাও, খুব খেতে পাচ্ছি কিন্তু, প্রচুর পিটবো।
জমিয়ে খাবো এবারে।
আবার আজকে খাবো। এ Digha is on, Digha is on, ইয়ে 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 ইয়ে।
ইয়ে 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 ইয়ে।
আরে কাকু, কি ব্যাপার, তুমি দিঘা যাওনি?
হ্যাঁ দিঘা, দিঘা আমি কেন যাবো? এই বয়সে আমি মায়াপুর, নবদ্বীপ এইসব জায়গায় যাবো, দিঘা কেন যাবো?
আচ্ছা, অত রেগে যাচ্ছ কেন? তোমার দুই ছেলে ওই একটু আগে আমার কাছ থেকে টিকিট কাটলো, সেজন্য তো বললাম। আর কিছুক্ষণ পরেই ট্রেন।
আরে ট্রেন টিকিট কোথায় যাবে ওরা?
ওরা তো দীঘার টিকিট কাটলো।
দিঘা?
হ্যাঁ।
ওলাউটার বাচ্চা আমার ঘর থেকে টাকা চুরি করে দিঘা, দিঘা হতে যাওয়াচ্ছি আমি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই পল্টুর বাবা তো বললো পল্টুর সঙ্গে আমাদের দুটো কুলাঙ্গার এই দিঘাতে এসছে, এখন এই এত বড় জায়গায় কোথায় খুঁজি? হ্যাঁ? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মা গো মা, কি ছোট ছোট ড্রেস পরে সব এখানে স্নান করছে। হরে কৃষ্ণ, আমি কিছু দেখিনি। হরে কৃষ্ণ।
এই ভাই এই ভাই বেলুন ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ, বেলুন ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ আমিও ফাটাবো, আমিও ফাটাবো।
হ্যাঁ তোকে ফাটিয়ে দেবো, বেলুন ফাটাবে। আমাদের টাই ঘুরতে এসেছে, বেলুন ফাটাবে। চুপ চুপ দাঁড়িয়ে থাক আর বল কোনটা ফাটাতে হবে। এই এই আমি এই বন্দুকটা নেবো, এইটা নেবো। এই বল কোনটা ফাটাতে হবে?
এই মাঝের লালটা
মাঝের লালটা, ওটা আমি ফাটাবো। দেখ
হয়েছে হয়েছে হয়েছে। তুই তুই
হয়নি আমারটা, দূর
দেখ দেখ সবুজটা সবুজটা।
হয়নি। তুই ফাটাবি তো, দেখ কি করি। আমারও বেলুন।
আমারও ফেটেছে, আমারও ফেটেছে।
বকবে, চল এখান থেকে, মার খাওয়াবি নাকি? এই চল চল চল, এখন ওদিকে চল।
হ্যাঁ চল।
এই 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 গাড়িগুলো না আমি চাপবো।
হ্যাঁ এই আমিও চাপবো, আমি লাল গাড়িটাই চাপবো, আমি লাল
দাঁড়িয়ে পড়লি কেন? চল।
হ্যাঁ আমিও চাপবো এটাই।
গাড়িটাই। এইটাই
আরে এটা তোদের জন্য নয়, এটা বাচ্চাদের জন্য। হাত দিস তোরা, চল, তোরা মার খাওয়াবি আমাকে।
চাপবো। বন্ধু চারিদিকে দেখ কত আলো ঝলমল করছে।
চল চল চল।
এই আমরা ভালো সময় এসেছি, এখানে না মেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বড় মেলা।
আর এটা মেলা নয়, এটা ঢেউ সাগর। এখানে সবসময় এরকম মেলার মতোই থাকে। হ্যাঁ, তোদের ভাগ্য ভালো, তোরা আমার মতো গাইড পেয়েছিস। আমি এখানে সব অলি গলি সব জানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বন্ধু,
চল চল,
বলেছিলি বলেছিলি। হ্যাঁ হ্যাঁ
আরে ওই দেখ সাইকেল রে, দুজনে বসে যাবে।
হ্যাঁ দুজন বসে। এই তুই এখানে দাঁড়া, আমরা সাইকেলে একটু চেপে আসি। না কেউ আসবি না।
হ্যাঁ তুই দাঁড়া।
আমি দাঁড়াবো, তোরা যা। আরে আমিও যাচ্ছি।
এই হেভি চলছে।
এই সাইকেল সাইকেল।
এই দোকানগুলো দেখবি, কিছু কিনবি না। হাত
এই ভাই এই গাড়ি কিনবো, আমিও এই গাড়ি কিনবো।
হ্যাঁ এই আমি মাটি কাটা গাড়ি কিনবো, আমি এটা নেবো, এই আমি এটা নেবো।
এই এই এই, আর কিন্তু টাকা নেই আমার কাছে।
হ্যাঁ কি টাকা নেই? অতগুলো টাকা তো ছিল। না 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 আমি এটা নেবো, আমি
আমিও কিনবো।
আরে সব তো খরচা হয়ে গেছে।
যাবোই না, আমি যাবো না, আমি এটাই নেবো, আমি এটা নেবো।
আরে হাত দিস না, টাকা নেই আর।
হ্যাঁ কি টাকা নেই?
সব টাকা শেষ করে দিয়েছে, আমি জানি না
চল চল এখন এখান থেকে চল।
আমি এটা নেবো, এটা নেবো, খাবো।
ওই
কি ভালো মন্দ খাবো বন্ধু। ওইটার
ওইটার ওইটার
এই তো
ভালো ভালো কোথায় আছে? ভালো বাবা চিকেন তন্দুরি রুমালি রুটি, ওরে বাবা রে বাটার নান।
এই এই শোন শোন, তোরা অর্ডারটা দে, আমার না একটু হিসু পেয়েছে, আমি একটু হিসু করে আসছি।
ভালো। হ্যাঁ কিছু যা যা যা, আমরা আমরা খাবো।
আচ্ছা ঠিক আছে, আপনার অর্ডারটা দিয়ে দিন।
হ্যাঁ
আমি খাবো এক প্লেট বিরিয়ানি আর চিকেন কষা।
হ্যাঁ এই আমার চিকেন তন্দুরি, চিকেন টিক্কা লাগবে, আর চিকেন হ্যাঁ কাবাব বিরিয়ানি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আনছি।
হ্যাঁ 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 নিয়ে আসো, নিয়ে আসো ভালো করে। হ্যাঁ একটু ঝাল ঝাল আনবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোরা বস, আমি আসছি।
হরে কৃষ্ণ। এই বল্টু তুই এখানে আর কুলাঙ্গার তোরা কোথায়?
কাকু কাকু আমি আমি কিছু জানি না। ও ওরা ওরা দুজনেই আমাকে এখানে আনতে বলেছে।
এখন ওরা দুজন কোথায় সেটা আগে বল।
ওই যে ওই যে ওইখানে একটা খাবার দোকান আছে, ও ওখানে আছে ওরা।
আচ্ছা ওখানে এই বেটা দুটো দেখাবো মজা।
এই মরেছে বন্ধু দুটোর আজকে দমে অবস্থা খারাপ করে দেবে মনে হয়, আমি কেটে পড়ি।
ও কাকু ভুল হয়েছে, সত্যি বলছি, টাকা আমাদের কাছে নেই, টাকা তো বন্ধুর কাছে।
আরে
কোনো কথা শোনা হবে না, চল বাসন দিবি, চল।
বাসন দেবো।
আসছিস তোরা, চল
আরে আমাদের কাছে সত্যি টাকা নেই, বন্ধুর কাছে টাকা আছে।
আরে ওই বন্ধু কোথায় গেলি রে?
চল বাসন ভালো করে ধু, ভালো করে ধু।
ও বন্ধু
টাকা নেই খেতে চলে আসছে।
ও কাকু ছেড়ে দাও না, ঘর যাবো।
না না, ভালো করে ধো, একদম ভালো করে।
ও কাকু আর খাবো নি কোনোদিন।
হয়নি হয়নি, আরো ভালো করে।
ও ভাই রে, কোমরটা না কি যন্ত্রণা করছে।
হ্যাঁ আরে ভাই তোর কোমর আর আমার হাত ফোসকা পড়ে গেছে রে, বাড়িতে কখনো জল গড়িয়ে খাইনি, এখানে বাসন মাজিয়েছে।
এই ভাই, ওটা বাপের মতন লাগছে না?
আরে ওটা বাবার মতো নয়, ওটা সত্যির বাবা। পালা।
বাবা তো এই পাশে আসছে।
এই পাশে এই এই গেঞ্জি খুলে দে, নাহলে বাবা দূর থেকে দেখলে না চিনতে পেরে যাবে।
No, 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 no. তোদের দেখাচ্ছি মজা।
বাবা আমরা কিছু করিনি বাবা। বাবা বাবা বাবা
ও বাবা, এই টাকা চুরি করে এখানে দিঘা ঘুরতে এসেছিস? বলছিলাম নাম সংকীর্তন করতে, তা তোরা না এখানে ফুর্তি করতে এসেছিস।
বাবা
বাবা, হরে কৃষ্ণ করবো। হরে কৃষ্ণ, হরে বাবা, হরে হরে কৃষ্ণ, হরে বাবা রে।